ইয়া আল্লাহ, এই মুবারক সিরাতুন নবী সম্মেলনকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এই সিরাতুন নবী সম্মেলনের উসিলায় আমাদেরকে মহানবীর আদর্শে আদর্শ জীবন গড়ার তৌফিক দান করুন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা। রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া আল্লাহ, এই মুবারক সিরাতুন নবী সম্মেলনকে কবুল আর মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, এই সিরাতুন নবী সম্মেলনের উসিলায় আমাদেরকে মহানবীর আদর্শে আদর্শ জীবন গড়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, এই সিরাতুন নবীর বরকতময় সম্মেলনের উসিলায় আমাদের জিন্দেগানকে হেদায়েত করুন, সমস্ত মুমিন মুসলমান মুর্দেগানকে নাজাত দান করুন। ইয়া আল্লাহ, দেশের বিখ্যাত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন এখানে কোরআন হাদিস থেকে যত বয়ান করলেন, আমাদের বুঝার এবং এর আলোকে আমাদের জীবন গড়ার তৌফিক দান করুন। ইয়া আল্লাহ, আমার কাছে যারা যত রকমের দোয়ার দরখাস্ত করেছেন প্রত্যেকের নেক দোয়াকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যারা যত আশা ভরসা নিয়ে হাত উঠাইলাম প্রত্যেকের নেক বাসনাকে কবুল মঞ্জুর করুন। ইয়া আল্লাহ, যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছেন, ইয়া আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। ইয়া আল্লাহ, জান্নাতুল ফিরদাউসে তাদের ঠিকানা করে দিন। আর যে সমস্ত উলামায়ে কেরাম বুজুর্গানে দ্বীন মুমিন মুসলমান এখনও বেঁচে আছেন তাদের সবাইকে হায়াতের তৈয়বা দান করে দিন। ইয়া আল্লাহ, আমাদের দেশ এক সাগর রক্তের বিনিময়ে অর্জন করা অর্জন করা স্বাধীন বাংলাদেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, আমাদের আমাদের দেশকে হেফাজত করুন। ইয়া আল্লাহ, দেশের স্বাধীনতা হেফাজত করুন। ইয়া আল্লাহ, দেশের সার্বভৌমত্ব হেফাজত করুন। ইয়া আল্লাহ, দেশের ভৌগোলিক সীমারেখা হেফাজত করুন। ইয়া আল্লাহ, দেশের সমস্ত বাসিন্দাদের জান মাল ইজ্জত হেফাজত করুন। ইয়া আল্লাহ, সারা দুনিয়ার সমস্ত মজলুম মুসলমানদের গাইবি সাহায্য করুন, গাইবি সাহায্য করুন। ইয়া আল্লাহ, রোহিঙ্গা মুসলমানদের গাইবি সাহায্য করুন। ইয়া আল্লাহ, কাশ্মীরি মুসলমানদের গাইবি সাহায্য করুন। ফিলিস্তিনি মুসলমানদের গাইবি সাহায্য করুন। আরও যেখানে যেখানে যত মুসলমান নির্যাতিত, ইয়া আল্লাহ আপনার কুদরতি হাতে তাদের ইয়া আল্লাহ তাদের তাদের সাহায্য করুন। আর যে সমস্ত সন্ত্রাসী জালেম কাফেররা তাদের উপর অমানবিক জুলুম অত্যাচার চালিয়ে যাচ্ছে, ইয়া আল্লাহ তাদের তাদেরকে হেদায়েত করুন। তাদের কপালে যদি হেদায়েত না থাকে তাহলে আপনার কুদরতি হাতে নমরুদের মতো, কারুনের মতো, হামানের মতো, সাদ্দাদের মতো, ফেরাউনের মতো, আবু জাহালের মতো ইয়া আল্লাহ তাদেরকে দমন করে দুনিয়া জুড়ে আপনার অসহায় নিরীহ বান্দা বান্দিদের রক্ষা করুন। ইয়া আল্লাহ, আমাদের সকলের পক্ষ থেকে লক্ষ লক্ষ কোটি কোটি দুরুদ আর সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফে পৌঁছে দিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।